স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে, তাদের সহপাঠীদেরকে খুন করা হয়েছে। এই আন্দোলনের সাথে সমাজের সমস্ত স্তরের মানুষ যুক্ত হয়েছে। এর দায় আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীকে নিতে হবে। এই কারণে সবাই এখন শেখ হাসিনাকে স্বৈরাচার বলছে। বাম গণতান্ত্রিক জোট আজকে এই সমাবেশ করছে যখন মিরপুর 10 নম্বরের শিক্ষার্থীদের উপর গুলি চলছে। বাংলাদেশকে কার্যত একটা যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিয়ে আওয়ামী লীগ সরকার 25 জনের অধিক শিক্ষার্থীদেরকে খুন করে আজকে দেশকে একটা যুদ্ধ অবস্থার দিকে ঠেলে দিয়েছে। ফলে শুরুতেই এই সরকারের এই যে স্বৈরাচারী, যে ফ্যাসিস্ট, যে শাসন এবং তার যে ভয়াবহ রূপ আমাদেরকে গত কয়েকদিন দেখিয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাই। শিক্ষার্থীদের দাবি ছিল quota সংস্কারের দাবি। এই quota সংস্কারের দাবি আন্দোলন আমরা বলেছি যে 2018 সালে তারা করেছিল। সেই সময় প্রধানমন্ত্রী quota সংস্কারের দাবিকে quota বাতিল করে দিলেন। আর এই সময় হাইকোর্টের একটা রায়ের প্রেক্ষিতে তিনি বললেন যে এটার এখতিয়ার নাকি আর নির্বাহী বিভাগের নাই, তাদের নাই, এটা হাইকোর্টেই শুধুমাত্র এটা রায় দিতে পারে এবং এটা যেহেতু আইনি প্রক্রিয়াধীন। অথচ আপনারা জানেন এই আইনই বলছে যে নির্বাহী বিভাগ যদি চায় তাহলে এই রায়কে তারা পরিবর্ধন করতে পারবে, পরিমার্জন করতে পারবে, তারা সংযুক্ত করতে পারবে। অথচ এই ধরনের যে বক্তব্য, সেই বক্তব্যগুলোকে কোনো ধরনের তোয়াক্কা না করে, এই রায়কে তোয়াক্কা না করে তারা আবার আইনি প্রক্রিয়ার কথা বলে কার্যত বাংলাদেশের এই একটা অবস্থা, এখনকার যে অবস্থা, সেই অবস্থা তারা তৈরি করেছে। এই শিক্ষার্থীরা একটা যৌক্তিক দাবিতে তারা শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি পালন করছিল এবং সেই কর্মসূচিতে আপনারা দেখেছেন যে তারা হামলা করেছে এবং হামলা করেছে কি ভয়াবহভাবে সেটা আমরা জানি যে যুবলীগ, ছাত্রলীগ দিয়ে তারা হামলা করেছে, সারা দেশে তারা হামলা করেছে, পুলিশ দিয়ে তারা হামলা করেছে, বিজিবি তাদের নানান বাহিনী দিয়ে হামলা করেছে। শুধুমাত্র লাঠিচার্জ, টিয়ার শেল নয়, সেখানে গুলি পর্যন্ত চালিয়েছে। এবং সেই গুলি চালানোর ঘটনায় আপনারা জানেন যে ওই যে রংপুরের শিক্ষার্থী সাইদ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এখানের যুবলীগ ছাত্রলীগের হামলার ঘটনায় এবং সারা দেশে এই পুলিশি হামলায় গতকাল পর্যন্ত 7 জন শিক্ষার্থী মৃত্যুবরণ করার ঘটনা ছিল। গতকাল প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণ আপনারা সবাই শুনেছেন। সেই ভাষণের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের শিক্ষার্থীরা এরকম একটা অনিরাপদ অবস্থার মধ্যে আছে তার কোনো প্রতিফলন সেখানে ঘটে নাই, বরং তিনি বলেছেন পুলিশ নাকি শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিচ্ছে এবং তিনি স্বজন হারানোর বেদনা তার চেয়ে নাকি কেউ বেশি বুঝে না। এই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে তারা কোনো ধরনের সমস্যার সংকটের সমাধান করলো না। একটা বক্তব্য দিল, একটা দায়িত্বহীন বক্তব্য।
এবং সেটার মধ্য দিয়ে আজকে আপনারা দেখেছেন কি ভয়াবহ অবস্থা তৈরি করেছে তারা সারা দেশে। গতকাল প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছে, আর আজকে এখন পর্যন্ত যতটুকু আমাদের কাছে খবর এসেছে প্রায় ২০ জন মারা গিয়েছে এবং ঢাকা সহ এখানে সারা দেশে এবং মাদারীপুরে ৫ জন মারা গিয়েছে। এভাবে ২০ জনের মারা যাওয়ার ঘটনা ইতিমধ্যে আমরা জানি। ফলে এরকম একটা অবস্থা বাংলাদেশে তৈরি করেছে, একটা যুদ্ধ অবস্থা তারা তৈরি করেছে। ফলে আমরা যে কথা বলতে চাই যে এর দায় আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীকে নিতে হবে এবং অবিলম্বে এই দায়ভার নিয়ে, এই খুনের দায়ভার নিয়ে অবিলম্বে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই কথা আমরা এখানে বলেছি, এই ব্যর্থতার দায়ভার তাকে নিতে হবে। বন্ধুগণ, এর পাশাপাশি আমরা বলতে চাই যে আলোচনার কথা তারা বলছে, আজকে তারা বলেছে, তাও বলছে যে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে, শিক্ষার্থীদের আলোচনা করার প্রেক্ষিতে তারা আলোচনা করতে বসবে। অথচ এই শিক্ষার্থীরা তারা তাদের আলোচনার কি কথা আছে, এই শিক্ষার্থীরা তো স্পষ্ট করে তাদের দাবির কথা বলে আসছে। এই কোটা সংস্কার যৌক্তিক সংস্কার করা হবে, এই ঘোষণা তারা নির্বাহী বিভাগের যে ক্ষমতা, নির্বাহী প্রধানের যে ক্ষমতা, সেই ক্ষমতা বলেই তারা দিতে পারত। এবং একটা আমরা সেই বক্তব্য নানান সময় বলেছি যে একটা স্বাধীন কমিশন ঘোষণা করে সেখানে যৌক্তিক সংস্কার কি হবে, সেই যৌক্তিক সংস্কারের জন্য নানান মহলের সাথে তারা আলোচনা করে তার একটা সুনির্দিষ্ট প্রস্তাবনা করতে পারত। সেই প্রস্তাবনা কোনো কিছু না করে এরকম একটা অবস্থা তৈরি করে, একটা যুদ্ধ অবস্থা তৈরি করে তারা বাংলাদেশের মানুষকে এরকম একটা পরিস্থিতির দিকে ঠেলে দিয়ে আজকে আবার আলোচনার কথা বলছে, আইনমন্ত্রীর সাথে আলোচনা করবে। অথচ এই শিক্ষার্থীরা সেই কথা বলেছে যে এই শিক্ষার্থীদের আলোচনার কোনো পরিবেশ রাখা হয় নাই। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে, তাদের সহপাঠীদেরকে খুন করা হয়েছে, হাজার হাজার শিক্ষার্থীদেরকে আহত করা হয়েছে, মামলা করা হয়েছে হাজার হাজার শিক্ষার্থীদের নামে, এবং এখন পর্যন্ত সমস্ত জায়গায় হামলার ঘটনাগুলো ঘটছে। এরকম একটা অবস্থায় আলোচনা করে সেটার সমাধান করবে এই পরিবেশ নাই। ফলে এই কথা শিক্ষার্থীরা বলেছে। আমরা বলতে চাই যে অবিলম্বে শিক্ষার্থীদের যে দাবি, সে দাবি মেনে নিতে হবে বন্ধুগণ, এবং এই ব্যর্থতার দায়ভার নিয়ে এই সরকারকে পদত্যাগ করতে হবে। আরেকটা কথা আমরা বলতে চাই যে এই যে আন্দোলন, সেই আন্দোলন একটা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ছিল। আজকে শুধুমাত্র এই কোটা সংস্কারের চৌহদ্দির মধ্যে আন্দোলন নেই, এই আন্দোলনের সাথে সমাজের সমস্ত স্তরের মানুষ যুক্ত হয়েছে। যে আবু সাইদকে খুন করা হয়েছে, সেই আবু সাইদের ফেসবুক স্ট্যাটাস আপনি দেখেছেন, বলেছে অধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে জীবন দেওয়া হচ্ছে সবচেয়ে মর্যাদার এবং আনন্দের। এই আবু সাইদের ভাই যখন জানাজা পড়েছিল তখন সে বলেছে আমার ভাই মারা গিয়েছে, কিন্তু শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের দাবি অবিলম্বে মেনে নিতে হবে। আপনারা দেখেছেন যে একজন অভিভাবক তার সন্তানদেরকে রাস্তায় নিয়ে এসে এই মিছিলের সাথে যুক্ত করেছে, বলেছে এই মিছিল যদি না করে তাহলে আমার সন্তান সত্যিকারের যে শিক্ষা, সেই শিক্ষা পাবে না, এই কারণেই আমার সন্তানকে আমি মিছিলে নিয়ে এসেছি। ছাত্রলীগ, যুবলীগ, সামাজিকভাবে বয়কট করার ডাক দেওয়া হয়েছে। সহপাঠীরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে ছাত্রলীগের সাথে যুক্ত যে, তার সাথে আমরা কোনো সামাজিক সম্পর্ক রাখবো না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে ছাত্রলীগ করে যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থী আমার না আসে। ফলে এই শিক্ষার্থীদের একটা আন্দোলন তৈরি হয়েছে, একটা সামাজিকভাবে বয়কট করার আহ্বান তৈরি হয়েছে, লেখা হচ্ছে, কবিতা লেখা হচ্ছে। ফলে এই আন্দোলন শুধুমাত্র ওই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন মনে করবেন না। এই আন্দোলনকে জামাত শিবিরের আন্দোলন ট্যাগ দিয়ে এই আন্দোলনকে থামানো যাবে না। এই আন্দোলন একটা সামাজিক করণ তৈরি করেছে। এই আন্দোলন বাংলাদেশের সমস্ত জনগণের একটা পাড়ের আন্দোলন হয়ে উঠেছে এবং এই দাবির সাথে সাথে জনগণের যে দীর্ঘদিনের ক্ষোভ, যে আওয়ামী ফেসিবাদী শাসন জগদ্দল পাথরের মতো চেপে বসেছে, তার বিরুদ্ধে একটা বিরুদ্ধতা, বিক্ষুব্ধতা মানুষের তৈরি হয়েছে। এই কারণে সবাই এখন শেখ হাসিনাকে স্বৈরাচার বলছে।